khaoajak channel থেকে আজকে আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের কাছে অনুরোধ রইল রেসিপিটা দেখার জন্যে। তা কি রান্না করব সেটা তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো, সেটাও বলবো। নিয়েছি এটা আমাদের রুই মাছ, একেবারে পুকুরে জ্যান্ত ধরেছে সেই মাছ আমি কিনে এনেছি। তা নিয়েছি পেঁয়াজ, নিয়েছি কাট টমেটো, নিয়েছি ধনে পাতা, তিনটে কাঁচা লঙ্কা, নিয়েছি সর্ষে বাটা, নিয়েছি একটু অল্প জিরে বাটা। এটা করবো আমি সর্ষে দিয়ে, রুই সর্ষা। তা কীভাবে করবো চলুন যাওয়া যাক। এইভাবে আমি তেল আগে দিয়ে রেখেছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। আমি এইভাবে সবকটা মাছ ভেজে নেবো। কড়াইটা গরম হলে তবে মাছটা দেবেন, যাতে মাছটা না ভাঙে। মাছটা গোটা গোটা থাকলে দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো বেশি আঁচে দিতে হবে, কম আঁচে দিলে কিন্তু মাছটা সিদ্ধ হয়ে যাবে, ভাজা হবে না। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি দুটো করে। ব্যাস, এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কালো জিরা দিয়ে নেবো। যেহেতু এটার মধ্যে সর্ষে আমি দেবো, যার জন্য কালো জিরা দিতে হবে। এটার মধ্যে কিন্তু ব্যবহার আপনারা কালো জিরাই করবেন, তাহলে বেশি টেস্টিটা আসবে। কালো জিরাটা হয়ে গেছে। এবারে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, ছোটো সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি আমি। পেঁয়াজটাকে একটু ভেজে নেবো লাল লাল করে। একটু এর মধ্যে নুন দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা মজে যাবে ভালো তাড়াতাড়ি করে। গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটু দিয়েছি জিরে ধনের গুঁড়ো। জিরের গুঁড়ো তো বলেছিলাম, তাই এটাকে একটু আমি পেস্ট করে নেবো গুলিয়ে। সর্ষেটা আলাদা দেবো, এর মধ্যে হলুদ দিয়ে দেবো স্বাদ মতো। হলুদটা যে যেমন খাবেন সেই পরিমাণে দিতে পারেন। হলুদ একটা বেশি দেওয়া উচিত না, দিলে এটা মানে গন্ধ আসবে। যাই হোক, পেঁয়াজটা আমার বারণ কাটা এরকম চলে এসছে, লাল লাল হয়ে গেছে। দিয়ে দিলাম টমেটোটা। এবার টমেটোটাকে আমি ভেজে নেবো ভালো করে। তাহলে টমেটোটো আমার কালার এসে গেছে পেঁয়াজের মতো। তা এবার আমি যেই পেস্ট করে রেখেছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু জিরে বাটা, একটু ধনে বাটা, সেটা এখন আমি দিয়ে দিলাম। দিয়ে এটা দিয়ে একটু কষিয়ে নেব। তারপরে বাদে দিয়ে দেবো আমি সর্ষে বাটা। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তা এইভাবে মশলাটা কষিয়ে নিতে হবে, নাহলে গন্ধ আসবে, কারণ এটা তো সর্ষা, সরিষা দিয়ে রান্না হবে। তাহলে জিরের গন্ধটা যাতে না আসে তার জন্য একটু ভালো করে ভেজে নিতে হবে। বেটে রেখেছি সেটা এখন দিয়ে দিচ্ছি।
দিয়ে এইটাও একটু আমি নেড়ে নেব, ওই পাঁচ মিনিটের মতো নেড়ে নেবো। কারণ সর্ষে দিয়ে বেশিক্ষণ নাড়লে না সর্ষেটা তিতা হয়ে যাবে। দেখুন আমার এই তেলটা ছেড়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে পারফেক্ট। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে যেমন খাবেন সেভাবে দিতে পারেন। এটা সর্ষে বাটা দিয়ে হবে, অল্প হবে, এটা বেশি ঝোল হবে না। এটা একটু ফুটে আসলে তারপর আমি মাছগুলো দিয়ে দেবো। তাহলে এবার আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি একটা একটা করে। দেখতে পাচ্ছেন কত সুন্দর বড় বড় একটা মাছ। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, কিছু ধনে পাতা দিয়ে দেবো এর মধ্যে। দেখবেন আমি কীভাবে রান্না করছি, অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। সর্ষে বাটা দিয়ে টমেটো দিয়ে যদি মাছ রান্না করা হয়, তার মধ্যে যদি ধনে পাতা দেওয়া হয় না, খুব মজাদার হয়। রান্না প্রায় আমার শেষের পথে, আর একটু রাখবো, রেখে আপনাদের নামাইয়া সাফ করে দেখাচ্ছি। পাঁচ মিনিট রাখবো। আর সব শেষে আমার নামানোর আগে দিয়ে দিলাম একটু সামান্য চিনি। এটা আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, যার যেমন খুশি। এবার আমি নামিয়ে দিচ্ছি, হয়ে গেছে রান্না। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। গ্যাসটাকে অফ করে দিলাম। দিয়ে রান্নাটা এত সুন্দর হয়েছে, গন্ধটা এত সুন্দর হয়েছে, কিন্তু খেতে ইচ্ছে করছে, এত সুন্দর গন্ধ ঠেলায়, কি বলবো আর আপনাদের। সবশেষে আমি দিয়ে দিলাম একটু ধনে পাতা ছড়িয়ে, আর একটু দিয়ে দিলাম কাঁচা মানে পাকা টমেটোই রান্না ছাড়া কুচে, তার দেখতে একটু সুন্দর লাগবে তার জন্য দিলাম। তা রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আপনারা দেখতে থাকুন খাওয়া যাক চ্যানেলটা, নতুন নতুন রান্না দেখতে পাবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, খাওয়া যাক চ্যানেলটা দেখতে থাকুন।